হ্যালো স্যার, নাম চিন্ময়, আপনারা দেখছেন সিএইচ চিন্ময় টিভি। আর আজকে খুব ইন্টারেস্টিং একটা Video হতে চলেছে, কারণ আজকে আমরা করছি গ্রাম Vs শহর। দেখবো যে কম্পিটিশন মানে কম্পারিজন করে দেখবো যে কোনটা ভালো হয়, ঠিক আছে গাইস? আর অনেক মজা হতে চলেছে আজকে এই ভিডিওটা, খুব ফুল দেখবেন। আহ let's go, ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা খুব কিন্তু সবচেয়ে বেশি দামি হবে, কারণ আজকে আমি যাচ্ছি বানপুর। বানপুরে গিয়ে সমস্ত জিনিসপত্র আপনাদের দেখাবো, মানে গ্রামের সমস্ত জিনিসপত্র দেখাবো। আর ভিডিওটা কিন্তু একটু গাইস বাজেটের একটু বেশি হয়ে যাচ্ছে, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা আছে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। আর কিন্তু গাইস এই ভিডিওতে কিন্তু ভিউজ চাই ভাই, ওয়ান কে ভিউজ চাই কিন্তু বললাম গাইস।
গুড মর্নিং গাইস, এখন গাইস ব্রাশ করছি এখন। না গাইস গ্রামের দিকে আসেন তাহলে আপনারা এরকমভাবে চাপকল দেখতে পারবেন। এখানে কিন্তু সাবমার্সাল সাবমার্সাল থাকে না, ঠিক আছে। আমি কী করলাম, এখান থেকে জল নিয়ে এখানে বালতিতে রাখলাম। এখন আমি ব্রাশ করছি, এখানে ব্রাশ করে আমাকে এখানে থুক ফেলতে হবে। তো গাইস এইখানের এই জলগুলো কিন্তু পুরো ঠান্ডা থাকে, ঠান্ডা মানে সরি গাইস খুব গরম থাকে, এই জলগুলো খুব গরম। আর আমাদের ট্যাঙ্কির জল কিন্তু খুব ঠান্ডা হয় সকালবেলার টাইমটায়।
দেখতে পারবেন এই কিছু কিছু ঘরে মানে কিছু কিছু বাড়িতেই ঠিক এরকম একটা জিনিস রয়েছে। এই যে এদের মধ্যে দেখুন কি রয়েছে আপনারা, এখানে ওই সব ধান রয়েছে এখানে সব সমস্ত একবার আপনাদের বের করে দেখাবো। দেখুন এই ধান, এগুলো এগুলো এই সমস্ত বাড়িতে আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে এমন একটা জিনিস হয় যেগুলো আপনারা শহরে দেখতে পাবেন না, একটা জায়গা গাইস দেখতে পাবেন না ঠিকঠাক করে যদি শহরে বেড়াতে যায়, মানে ব্যারাকপুরে, আমি তো ব্যারাকপুরে থাকি, এবার ব্যারাকপুরে কিন্তু একটা জায়গাও ঠিক এইরকম দেখতে পারবেন না, সেটা আপনাদের একবার দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরা দিয়ে। গ্রামে গাইস সমস্ত বাড়িতে দেখবেন এরকম ভাই গরু ছাগল সমস্ত জিনিস আছে, এখানে দেখতে পাচ্ছেন এরা, এই যে
बड़ा हरामी हो बेटा।
দেখতে পারবেন এই ছাগল টাকা এদিকে মুক্তল, এই যে এই যে দেখতে পাচ্ছেন গাইস সকাল সকাল এখানে গুড় জাল দেওয়া হচ্ছে, তো দেখে নিন একবার। আর তোমাদের নামটা বলে দাও।
বংশীধর বিশ্বাস।
আমাদের বাড়ি চাঁদপুর।
হ্যাঁ,
আমাদের গ্রাম গেদে বানপুর লাইন, এটা রানাঘাটের এইদিকে।
তোমার নাম বলে দাও। কে বলে?
বংশীধর বিশ্বাস।
হ্যাঁ তুমি বলে দাও।
শম্পা বিশ্বাস, আমার বাড়ি চাঁদপুর।
তাজা গুড় আছে এখানে দেখুন, দেখুন গাইস হচ্ছে এখানের এই যে চাঁদপুর প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে একটা বিদ্যালয় স্কুল, এই এখানে স্কুল এটা।
শহর অঞ্চলে এই চাপকলের চাপকল অনেক সময় দেখা যায়, কিন্তু বেশিরভাগ দেখা যায় গ্রাম অঞ্চলে। তাই দেখুন বন্ধুরা, এখানে গ্রাম সাইডে এই চাপকলে স্নান করার মধ্যে কতই বা আনন্দ লুকিয়ে রয়েছে। শহরে বেশিরভাগ বাড়িতেই আমরা দেখতে পাই শাওয়ার, কিন্তু গ্রাম সাইডে এই শাওয়ার থাকে না। তাই আমরা চাপকল বা হ্যান্ডপাম্প আমরা যেটাই বলুন না কেন সেটাই আমরা দেখতে পাই গ্রাম সাইডে।
শহরে আমরা স্টাইলিশ বাথরুম দেখতে পাই, কিন্তু গ্রামে আমরা তা দেখতে পাই না। গাইস গ্রামের এই দিকটা এলে সব মানে সবার এইদিকে লাইন দিয়ে দেখতে পারেন গাইস, এরকম পাটকাঠি রয়েছে, দেখতে পারেন সব জায়গায় দেখতে পারেন গাইস পাটকাঠি আর পাটকাঠি ভর্তি পুরো। গাইস এখানে সব জায়গায় এরকম করে দেখতে পাবেন। এই যে গাইস দেখুন, কিছু কিছু জায়গায় গাইস এরকমও দেখতে পারবেন, এগুলো ঘুরতে দিয়েছে এরা,
ঘুটে না মশলা মশলা
কি বলে মশাল দিয়ে রেখেছে। হ্যাঁ যদি এখান থেকে মানে এই কার বাড়ির থেকে যেন এই যে এরকমভাবে যে একটা পাটকাঠি নিয়ে যান না, আপনাদের কেউ কিচ্ছু আপনাকে কেউ কিচ্ছু বলবে না। এখানে একদম সব শান্ত গাইস। আমরা ঠিক শহরের মতন না যে কিচ্ছু না, মানে কার বাড়িতে কিছু চুরি করলে দৌড়ে সে করবে, এরকম এখানে কিচ্ছু না।
আমি কি করবে?
বেশিরভাগ বাড়িতে গ্যাস ওভেনে রান্না করতে দেখা যায়, কিন্তু গ্রামের দিকে তা দেখতে পাওয়া যায় না। এখানে শুধু মাটির উনুনে রান্না করতে দেখা যায়।
Hold me close till I get up. Time is barely on our side.
Guys দেখুন ভাই এখানে বিলের কিরকম মানে দেখতে কত সুন্দর গাইস। মানে এগুলো কিন্তু গাইস এগুলো শহরে কিন্তু এরকম একদমই দেখতে পাবে না, গ্রামে একমাত্র এগুলো পসিবল। দেখুন ভাই ওখানে গাইস নৌকাও আছে দেখুন, আর পুরো দেখুন ভিউ দেখুন গাইস। ওখানে একটা কাকা ওখানে পাট চাষ করছে, দেখো দেখুন গাইস এখানেও পাট রয়েছে দেখুন, পুরো উপর দিয়ে পাট, এগুলো পুরো একদম কাঁচা পাট দেখুন।
পাটখাটি পাটখাটি।
হ্যাঁ পাট কাটি যায়, পাট পুরো কাঁচা গাইস, এরকম করে ভাঙাও যায়। এগুলো ভাঙবো না কেন, লোকের তো, কারণ তাদের অসুবিধা হবে ভাঙলে, সব গোনা হয়তো থাকতে পারে এর মধ্যে। ভাই এখানে ভাই সবচেয়ে ভালো জায়গা ভাই এটা, এখানে এরকম মানে শহরেও এরকম দেখতে পাই না এরকম, ঠিক আছে গাইস। ভিউ হেভি সুন্দর এখানে, একটা কাকা ওখান দিয়ে দেখছে ওই যে ভাই। এখানে ভাই ভিউ দেখুন ভাই, কি অসাম ভাই ভিউ। এগুলো একমাত্র গাইস গ্রামেই হয়। গ্রাম Vs মানে গ্রাম Vs শহরটা যেটা করছে আমরা, সেটা বাস নর্মাল ভাই, আপনাদের দেখা যায় যে গ্রামে এগুলো হয়, যেগুলো শহরে হয় না, যেগুলো শহরে হয় সেগুলো গ্রামে হয় না। তো এবার আরও অনেক কিছু দেখানোর আছে বাকি। ফটাফট ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। আর হ্যাঁ গাইস, আমাদের একশো আশি জন ফলোয়ার্স হয়ে গেছে খুব তাড়াতাড়ি। কালকে একটা নতুন ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে প্র্যাঙ্ক Video. না দেখে থাকলেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। প্র্যাঙ্ক ভিডিওটা খুবই অসাধারণ হয়েছে। ঠিক আছে, এই ছেলেটা হচ্ছে আমাকে ঘোরাতে নিয়ে আসছে এখানে ভিউগুলো, তাই তো গাইস।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরো পিওর রস বের করা হচ্ছে, গুড় বানানোর জন্য। এখানে রস পড়ছে দেখুন, এই দেখুন এই রস পড়লে এটার মধ্যে জমা হচ্ছে। দেখুন গাইস এরকমভাবে কেটে এরকমভাবে রস এখানে হয়। এখানে রস নিচ্ছে, আমি খাবো বলে। গাইস ভালো ভাই।
দেখুন এখানে উপর থেকে দেখুন, এই যে ওই উপর থেকে মানে দড়ি ভাবে দড়ি হয়ে এখানে দেখুন এরকম ভাবে রস পড়ছে, মানে যাই হোক সুতো ভাবে এরকম ভাবে দেখতে পাচ্ছেন এ হচ্ছে।
দড়ি না, এটা সুতো।
এখানে সব জায়গায় দেখতে পাচ্ছেন সব জায়গায় এরকম করে রস হয়ে আছে। দেখুন উপর দিয়ে সেই তার দিয়ে এখানে সব রস পড়ছে সব এখান থেকে। দেখুন সয়ে সয়ে রস যাচ্ছে, সয়ে সয়ের মধ্যে রস যাচ্ছে। দেখুন এখানে একটা ইট দেওয়া আছে, সয়ে সয়ে রস যাচ্ছে উপর থেকে। সেখানে একটা রস পেয়েছি হালকা এই গাছ থেকে। ভাই নর্মাল ভাই, ভালো গাইস, বাংলার ভাই সবকিছু খেলে সবই ভালো, মানে উল্টো কিছু ভাববেন না গাইস, বললাম। গাইস এখন আমরা এখানে এসেছি বাগানে, পুরো ফুলের বাগান ভাই। এটা ভাই শহরে একদমই পাবেন না এরকম ভাই বাগান ভাই। আর শহরে অনেক কিছু আছে যেগুলো এখানে নেই, আর যেগুলো এখানে আছে সেগুলো কিন্তু শহরে নেই। কিন্তু ভাই এই জায়গাটা হেভি সুন্দর ভাই প্রায়। আর আবার তো যাচ্ছি, ওখানে একটা ভাই রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে, আরে ওই যে ওই যে ভাইটা, ঠিক আছে। আর এই যে এখানে ভাই, ওর কাছে যাবো, তো ফটোবার যাওয়া যাক।
দেখুন দূর দূর পর্যন্ত পুরো মাঠ খালি, মানে পুরো জমি। এখানে ভাই সানসেট রয়েছে।
ওখানে ফুল তুলবে, হেভি সুন্দর ভাই ফুলগুলো। এই যে এখানে ফুল গাছ, গোলাপ ফুলের গাছ এটা। এখানে গাইস এই যে ফুল, আমার গাছে দুটো ফুল রয়েছে এখানে। গাইস ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ এই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যা যা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। আপনাদের জন্য গাইস সেই ব্যারাকপুর থেকে বানপুর এসেছি আপনাদের এই ভিডিও করতে যাতে আপনাদের এই ভিডিওটা কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভাই লাইক করে দেবেন। এই কন্টেন্টটা খুবই ভালো, গ্রাম Vs শহর। সেখানে দেখুন এখানে গাইস দেখবেন সব এখানে বেগুন রয়েছে, এখানে বেগুনের ফার্ম, মানে ফার্মই বলে হয়, চাষ করে এখানে বেগুনের। এই একটা বেগুন দেখতে পাচ্ছেন, এই যে একবার হাই করে দাও। এখানে গাইস দেখতে পাচ্ছেন পুরো সেটা সব ধনে পাতা, পুরো এই ওইখান থেকে শুরু করে এই ওই অবধি সব ধনে পাতা গাইস। এইগুলো দেখুন গাইস, এখান থেকে পুরো একদম লাইন বা লাইন দিয়ে এখানে কলা গাছ লাগানো। এখানে গাইস এখানে সব পুরো পুঁই শাকে ভর্তি, পুঁই শাক এখান দিয়ে পুরো পুঁই শাকে মানে তৈরি, এখানে পুঁই শাকে পুরো লাইন দিয়ে।
তাজা তাজা পুরো লঙ্কা আছে এখানে, পুরো প্রিয় লঙ্কা। একটা তুলে দেখি গাইস, হ্যাঁ এই তো গাইস প্রিয় লঙ্কা পুরো, এখানে পুরো লঙ্কায় ভর্তি।
এখন বাড়ি যাওয়া হচ্ছে, এদিকে ঘুরলাম কারণ এদিক থেকে সূর্য মানে সূর্য এদিক থেকে আলো দিচ্ছে, এদিকে ঘুরলাম, এদিকে ঘুরলে ঠিক এরকম কালো হয়ে যাবে বল যাচ্ছে। এই জন্য গাইস এখন এই যে এই জন্য যেতে হচ্ছে। তারা সবাই এখনো ফুল তুলছে, কারণ দেখাচ্ছে এখন ফুল তুলছে ওরা এখনো, কিন্তু আমি এখনো যেতে পারছি না, এই জন্য যেতে হচ্ছে বাড়ি এখন। তো আমরা গাইস গ্রামের তো দেখলেন গ্রামের হচ্ছে স্কুল কলেজ কিরকম, মানে কলেজ না স্কুল কিরকম। আর আজকে আমরা শহরে এসে দেখাচ্ছি যে শহরের স্কুল দেখা যায়। এটা হচ্ছে গাইস গার্লস স্কুল, ঠিক আছে, বয়েজও আছে, বয়েজ ওই পাশে, গার্লস আমাদের ওইদিকে একটু ভিড় ভিড় ছিল বলে ভিডিও শুট করতে পারিনি, কিন্তু একবার গার্লস স্কুলটা একটু দেখে নিন। গাইস আপনার আপনার কিন্তু গ্রাম শহরের দিকে এরকম বড় বড় ফ্ল্যাট দেখতে পাবেন, ঠিক আছে, কিন্তু এই গ্রামের দিকে এগুলো কিচ্ছু দেখতে পাবেন না। এরকম কত বড় বড় ফ্ল্যাট এখানে আবার এটা তৈরি হচ্ছে। গাইস সামনে দেখুন কিভাবে চালাচ্ছে জোরে সাইকেল। যাই হোক, এখানে গাইস ঘন ঘন কিন্তু গাইস বাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু মানে গ্রামের দিকে অত ঘন ঘন পাবেন না, সব মাটির বাড়ি বা অল্প কিছু কিছু জায়গায় কিন্তু গাইস এরকম মানে ইটের বাড়ি পাবেন, ঠিক আছে। গাইস শহরে কিন্তু ভাই এরকম যেখানে জায়গায় এরকম খাবার দাবারের জিনিসপত্র পেয়ে যাবেন, কিন্তু গাইস শহরে কিন্তু মানে গ্রামের দিকে কিন্তু এগুলো পাবেন না। গাইস এখানে যেখানে সেখানে গাইস খাবারের দোকান পেয়ে যাবেন। তো গাইস গ্রামের তো আপনার মানে মাঠ তো অত ভালো না, ওখানে ওখানে জায়গা জমি থাকে, সেই জায়গা জমির মধ্যে সব বাচ্চারা খেলে। কিন্তু শহরে কিন্তু আলাদা করে একটা পার্ক তো আছে, এখানে পার্ক মানে পার্ক না, একটা মাঠই, এখানে দৌড়ানো হয়, এখানে দৌড়ানোর রাস্তা রয়েছে, যে রাস্তা রয়েছে। আর ওখানে যেখানে একবার ঘুরিয়ে দেবো ক্যামেরাম্যান দিকে দেখা, ওই যে দেখতে পাচ্ছেন এখানে সব পার্ক রয়েছে, এখানে সব বাচ্চারা রয়েছে ঘোড়া। এরপর এখানে সব দৌড়াচ্ছে, এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, এখানে কিছু একটা পুজো পুজো হবে হয়তো, এই জন্য গাইস এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে। তো দেখলেন গাইস শহরের থেকে গ্রামের মানে গ্রামের থেকে শহরের থেকে একটু ভালো হবে মাঠের জায়গাটা বলতে গেলে, এখানে এখানে খেলার জায়গা আছে, এখানে পার্ক রয়েছে। গাইস এইদিকে গাইস ট্রেন যাচ্ছে। যাই হোক গাইস এটা হচ্ছে গেদে ছিল, ঠিক আছে গাইস, এটা হচ্ছে গেদে, এটা গাইস বানপুর থেকে এখন আসছে। বর্তমানে আমি যে জন্য এখানে সেখানে এসেছি সেটা হচ্ছে, ওই ক্যামেরা ঠিক করে ধর, বর্তমানে যে জন্য আমি এসেছি এটা হচ্ছে গ্রামের দিকে কিন্তু গাইস একটা আপ আর একটা ডাউন পাবেন, ঠিক আছে, এক আর দুই। আর এদিকে শহরের দিকে এলে কিন্তু দুটো আপ আর দুটো ডাউন, মানে এক নম্বর হচ্ছে আপ, তিন নম্বর হচ্ছে আপ, দুই আর চার হচ্ছে ডাউন, ঠিক আছে গাইস। ডাউন মানে শিয়ালদার দিকে যাবে, আর আপ মানে নৈহাটি, কল্যাণী, গেদে এইদিকেই যাবে, ঠিক আছে গাইস। গাইস আপনারা যদি গ্রামের দিকে যান কিন্তু গ্রামের দিকে গাইস রাস্তা সবই কিছু ভালো, ঠিক আছে, কিন্তু ভাই বাড়ি ঘর দোর অত দেখতে পাবেন না, ঠিক আছে, সব বেশি মাটির বাড়ি থাকে বা পাকা বাড়ি থাকে এরকম। এই যে সানি আবার এদেরকে দেখালেন একবার হাই করে দে গাইস, ওই পেছনে পেছনে জন গাইস, এরা গাইস তখন থেকে আমাদের পিছনে পিছনে ঘুরছে, এরা ভিডিওতে আসবে বলে। তো সেখানে দেখা যায় যেখানে সেখানে গাইস আমাদের শহরের দিকে এটিএম পেয়ে যাবেন, মানে যেখানে সেখানে গাইস। এখানে কিন্তু আপনারা ব্যাংকও পেয়ে যাবেন, এখানে একটা এটিএম, মানে বেশি দূর যায়নি কিন্তু, ঠিক আছে গাইস, আমরা একটু কাছে আগেই এলাম, সেখানে একটা ব্যাংক পেয়ে গেছি।
হ্যাঁ গাইস, এটা গাইস ওষুধের দোকান এখানে পেয়ে যাবেন যেখানে সেখানে। গাইস এখন এই মাঠটা এই মাঠটা পুরো খালি, এটা হচ্ছে নেতাজি সংঘ মাঠ, ঠিক আছে গাইস। তো গাইস গ্রামের তো কল আপনারা দেখেছেন, কিন্তু গাইস শহরের কল দেখেছেন? বিভিন্ন জায়গায় যে গাইস শহরের কল, এটা এখান থেকে গাইস আমি একবার জল বের করবো, দেখবেন পুরো গাইস পানীয় জল গাইস এখানে, এই যে পুরো পানীয় জল। কিন্তু গাইস এগুলো তো গ্রামে তো ওদের ওখানে নর্মাল যে চাপ কল হয় না, এটাও চাপ কলই বলতে গেলে, কিন্তু এটা একটু নিউ মানে নতুন দেখতে এই জিনিসটা। আর গ্রামের দিকে নর্মাল লোহার যেগুলো থাকে সেইগুলো, ঠিক আছে গাইস। আর কিছুক্ষণ দূরে গিয়ে একটা লোহার কল আছে, কিন্তু আপাতত এখানে একটা নাম্বার এদিকে চলে আয়। বিভিন্ন জায়গায় কিন্তু গাইস এরকম কলের নাম্বার দেখতে পারবেন, দেখুন এরকম ভাবে সমস্ত জায়গায় এরকম নাম্বার দেখা দেখতে পারবেন। মানে আপনার কিছুক্ষণ দূর গিয়ে একটা দেখাচ্ছে কোনো একটা কল আছে, সেখানে গিয়ে আপনারা দেখাচ্ছি সমস্ত জায়গায় গাইস এগুলো এখানে কলের নাম্বার দেখতে পেয়ে যাবেন।
এটা গাইস এটা হচ্ছে ঠিক আছে, কিছু দূরেই আমরা একটা কল পেয়ে গেছি, এই কলটা আপনার কথা বলছি। এখানে গাইস নাম্বার লেখা রয়েছে, ঠিক আছে।
নাম্বারটা মিটে গেছে।
নাম্বারটা গাইস ঠিকঠাক করে পুরো মুছে গেছে, একবার দেখবো দিতে দেখা যায় কিনা। গাইস পুরো মুছে মুছে গেছে, দেখতে পাচ্ছেন, দেখা যাবে না।
তো গাইস আমাদের সাথে বল বল বল
তো গাইস গাইস এই ভিডিওটা বানাতে আমার দুজনেরই খুব কষ্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন ভিডিওটা যত করে।
প্লিজ গাইস এই ভিডিওটা লাইক করে দেবেন গাইস, খুব কষ্ট করে আমাদের আমার আর অনেক কেউ ছিল এই ভিডিওটার পেছনে, কিন্তু এরা তো নর্মাল খেলছিল, এর পেছনে আরো অনেক কেউ ছিল গাইস।
দেখা দেখা ভালো করে দেখা।
তো গাইস আজকের ভিডিওতে যদি ভালো লাগলো সেই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যা যা চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। আর গাইস এই কিন্তু এই ভিডিওতে কিন্তু অনেক বাজেট লেগেছে, কিন্তু গাইস প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর one K views guys target চাই এই ভিডিওতে, ঠিক আছে গাইস। আর নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।